যেন কবরেই মিটল মাত্র সপ্তাহ খানিক আগে ঘরে এনেছেন নতুন বউ কিন্তু কে জানতো সেই প্রিয়জনই হবে তার মৃত্যু দূত যেই স্বামী নিজ হাতে স্ত্রীর জন্য বেনারসি কিনেছেন সেই স্ত্রীর হাতেই কিনা লেখা হলো স্বামীর মৃত্যু পরিবারের দাবি নিজের প্রেমিকের জন্য স্ত্রী জান্নাত তার স্বামী মেহেদী হাসানকে যেতুরান অসুখ খাইয়ে শ্বাস রোধ করে হত্যা করেছেন যেখানে হওয়ার কথা ছিল নতুন জীবনের শুরু সেখানে শেষ হলো একটি তাজা প্রাণ নিচে ফাঁসি দিয়ে ভালো রেখছে আমার আমি আমার পাপুর চাতে নয় বছর সাড়ে নয় বছর এ মাটের মাটার কাম করে করে চলতে দুই পুত্রের আসতে বামনপুরিয়ার আખાউড়াই ঘটেছে এই হৃদয়বিদারক ঘটনা মাত্র 27 বছর বয়সী মেহেদি হাসান দীর্ঘদিন ধরে মাকে নিয়ে পৌর শহরের মসজিদ পাড়ায় বসবাস করতেন খানেক আগে পারিবারিক ভাবে আলামিনের মেয়ে জান্নাতাক্তার সঙ্গে তার বিয়ে সম্পন্ন হয় আমি মন কুছি রিদাল কুরবানীদের 15

চ্ছু সে দল চাইনি সম্পত্তি চাইনি কিচ্ছু দল ফাঁসি চাই সরকার বলার গুরুত্ব দেখতে আমি দলের কাছে করে বলার বাচ্চনে আর কি বলবো নাই আপনাদের কাছে এই কোনো আর না না হয়। হয় বেরিয়ে আসে আরো ভয়ানক তথ্য পুলিশ জানায় প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্ত্রী জান্নাত স্বামীর হত্যার কথা স্বীকার করেছেন জান্নাত বিয়ের আগেই এক ছেলের সঙ্গে প্রেমে জড়িয়েছিলেন সেই সম্পর্ক বিয়ের পরও চালিয়ে যাচ্ছিলেন স্বামীকে মেনে নিতে পারছিলেন না তাই ঘুমের সমস্যা বলে স্বামীকে দিয়ে আনান ঘুমের ট্যাবলেট এরপর কোকের সঙ্গে মিশিয়ে খাইয়ে দেন ছয়টি ট্যাবলেট অচেতন হয়ে পড়লে বালিশ চাপা দিয়ে শেষ করেন স্বামীর প্রাণ আগামী যেটা বললো যে তাকে এক সময় নিচে কাঠ থেকে পড়ে যাওয়ার পরে তাকে গলা ছেপে ধরছিল এবং ওই আসামির যে নকের যে দাগ গলার মধ্যে আমরা এটাও অনেকটা শনাক্ত করেছি তো এক পর্যায়ে ওখানে আবার সে বালিশ চাপা দিয়ে তার স্বামীকে হত্যা করেছে হত্যার পরে সে আবার লোকজনকে তার যে জমিদার জমিদার ডেকে করছে আমাদের জিজ্ঞাসা সে স্বীকার করছে যে বিষয়টা এরকম না যে আপনাদের যেভাবে করলাম মানে এইভাবে সে পুর এই মানে ঘুমের যে ওষুধের সাথে ইয়ার আহ কোকের যে মিশিয়ে তাকে অনেকটা অজ্ঞান বা ঘুম পাড়িয়ে তাকে কি সফা হত্যা করতে এ ঘটনায় পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া দোষীকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির দাবি পরিবার ও স্বজনদের